ইউনিভার্সিটি সিস্টেমে এক্সাম হয়েছে,
তাদের আসলে কোনো অস্তিত্ব নাই।
আমরা যখন ক্যাম্পাসে যাই তখন ম্যামরা বলে আমরা কলেজের স্টুডেন্ট।
নতুন যে সরকার আসবে, এই সরকার কিভাবে অধ্যাদেশ দিবে, আমরা কিভাবে আশাবাদী হতে পারি?
কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়ে থাকি আমরা কেন কলেজের আন্ডারে ক্লাস করব?
তালবাহানা করতেছে, কালকেমন করতেছে, কালকেমন করতে করতে কি ধীরে ধীরে পিছাচ্ছে, সময় যাচ্ছে। এই যে ক্যাবিনেট ক্লোজ হবে, সামনে আমাদের নির্বাচন, গুরুত্বপূর্ণ একটা নির্বাচন আছে, তারপর নতুন সরকার গঠন হবে। আমাদের সরকার, যে সরকারকে আমরা বসেছি, এই সরকার আমাদের যে অধ্যাদেশটা, এই অধ্যাদেশটা দিতে কালকেমন করতেছে। তা নতুন যে সরকার আসবে, এই সরকার কিভাবে অধ্যাদেশ দিবে, আমরা কিভাবে আশাবাদী হতে পারি? যার কারণে আমরা অবরোধে নামতে বাধ্য হয়েছি।
ক্লাস শুরু করা আমাদের মূল দাবি, শুধু ক্লাস শুরু করা না, আমাদের হচ্ছে ইউনিভার্সিটি সিস্টেমে এক্সাম হয়েছে, নেগেটিভ মার্কিং, তারপর সেকেন্ড টাইমার, সিট কমানো, সব ধরনের হচ্ছে একটা ইউনিভার্সিটিতে যতগুলো সিস্টেম থাকে সেই সিস্টেমেই আমাদের এক্সাম হয়েছে। কিন্তু আমরা কোনোটা কি পেয়েছি? শুধু ক্লাস তো আমাদের দাবির মধ্যে না, আমাদের হচ্ছে অধ্যাদেশ লাগবে, আমাদের স্বতন্ত্র ইউনিভার্সিটি লাগবে, এগুলো তো আমরা কোনোটাই পাচ্ছি না।
গিয়ে দেখি কি ক্লাস করতে হয়, আমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট। টিচাররা আমাদের যখন ওরিয়েন্টেশন নেয় সেখানে ইডেন মহিলা কলেজ লেখা ছিল। কেন? আমরা তো ভর্তি হয়েছি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, তাই না? এখন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়ে থাকি আমরা কেন কলেজের আন্ডারে ক্লাস করব? সেটার জন্য আমরা আজকে ফাইনাল, আমরা আজকে বসছি যেন আমাদের দ্রুত সময় এবার চেষ্টা করবো যেন এই অধ্যাদেশটা নিয়ে যেতে পারি।
রাস্তায় আসতে হচ্ছে কারণ আমাদের অধ্যাদেশ কোনো জারি হচ্ছে না, আমাদের অধ্যাদেশের ডেট বারবার বদলানো হচ্ছে, তবে অধ্যাদেশের কোনো আশা নেই। আর অধ্যাদেশ ছাড়া আমাদের কোনো উন্নয়ন মানে বা কিছুই আমরা দেখতে পাচ্ছি না, আমাদের পরিচয় নিশ্চিত না, এজন্যই আমাদের বারবার অবরোধ করা।
পরীক্ষা দেওয়ার পর থেকে আমরা ক্লাসে যাওয়ার জন্য আন্দোলন করতে করতে আমাদেরকে ক্লাসে নেয় না, এই সমস্যা এই সমস্যা হ্যান ত্যান নানা বাহানা দেখায় আমাদের ক্লাসে নেয় না। কিন্তু 4 তারিখে আমাদেরকে ক্লাসে নেওয়া হয়েছে, কিন্তু অধ্যাদেশ আমাদের জারি হয়ে গেছে, অধ্যাদেশ দেওয়া হচ্ছে না। আমরা যখন ক্যাম্পাসে যাই তখন ম্যামরা বলে আমরা কলেজের স্টুডেন্ট, এখন আমাদেরকে কলেজ বলে কেন? আমরা ইউনিভার্সিটিতে এক্সাম দিচ্ছি, আমরা তো কলেজে এক্সাম দেই নাই।
এখানে একটা জটিলতা আসলে সৃষ্টি হয়েছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যারা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছে ৯,৫০০ শিক্ষার্থী, তাদের আসলে কোনো অস্তিত্ব নাই আইনগতভাবে, কারণ তারা প্রস্তাবিত একটা কাঠামোতে ভর্তি হচ্ছে বিভিন্ন কলেজে, বাট কলেজ তো আসলে অনার্সের সার্টিফিকেট দিতে পারবে না। অনার্সের সার্টিফিকেট দিতে হলে সেন্ট্রাল ইউনিভার্সিটিকে অবশ্যই অবশ্যই এই সরকারের আমলেই হইতে হবে, কারণ যেহেতু সিদ্ধান্ত এই সরকার নিছে, তো আমরা চাই না যে অন্য কোথাও এই সিদ্ধান্ত গিয়ে বাস্তবায়ন হোক।